বাই বাই কি সকাল দশটা বেজে গেছে এখনো সূর্য ওঠে নাই আসলে সূর্য ওঠে নাই কোন দোয়া করতে হবে যাও ইসরাফিল যখন ঝিঙ্গে ফু দিবে তখন সব ফেরস্তা নবী নিচে নেমে আসবে সবাই চিৎকার করবে আর বলবে ইয়া নাফসি নাফসি আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আদম আলাইহিস সালাম নাফসি নাফসি নূহ আলাইহিস সালাম নাফসি নাফসি এক দিক থেকে একটি আওয়াজ আসবে একটি আওয়াজ আসবে যখন সবাই ওই আওয়াজের পিছনে ছুটতে থাকবে ছুটতে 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 পৌঁছাবে এবং সেখানে দেখবে আমাদের নবী হাত পেতে বলছে উম্মতি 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 এই দুনিয়া চার দিনের দুই দিন তোমার হাতে এবং দুই দিন তোমার বিপরীতে যখন তোমার হাতে থাকবে তখন অহংকার করো না আর যখন তোমার বিরুদ্ধে থাকবে তখন সুবুর করো